বৃষ্টির সকালে দারুণ সুন্দর রান্নাবান্না তো বেশ ভালোই হলো, খিচুড়ি, বেগুনি, সর্বশেষে পেঁয়াজি। এখন বাকি যে রান্নাগুলো দেখেছিলাম সেগুলো আপনার সামনে তুলে ধরবো। চলুন তার জন্য কী কী প্রস্তুতি নেওয়া হচ্ছে দেখাই। রান্নাগুলোর জন্য নিয়ে নেওয়া হয়েছে নারকেল। তো বাড়ির গাছের নারকেল, এটাকে ছাড়িয়ে নেওয়া হবে আর তৈরি হবে কিন্তু দারুণ স্বাদের একটা মোচা, দারুণ টেস্ট। আগেই দেখেছেন মোচাটাকে বেশ সুন্দর করে কেটে রেখেছে। এবার নারকেল দিয়ে তৈরি হবে mochar ghonto. চলুন নারকেলটা ছাড়িয়ে নিই। এটা সুন্দর করে বেশ ছোলা হয়ে গেছে, আর এবার ফাটিয়ে নেওয়া হবে। হ্যাঁ ফেটেছে। এই নারকেলটা মনে হচ্ছে একটা ফোপড়া হয়েছে,
হয়েছে না,
হয়নি? তাহলে একটু একটু গাছ বেরিয়েছে। বাহ, হ্যাঁ এই ফোপড়াটা কিন্তু দারুণ টেস্ট হয় খেতে।
একটু হয়েছে।
তাহলে ওদিকে আর সাবধান। এই যে মোচা সিদ্ধ করে রাখা হয়েছে তাই তো, আর আলু মোচাতে দেওয়ার জন্য।
এটা
সুন্দর নারকেল, ছোট্ট একটু ফোপড়ার বেশ ভালো টেস্ট। মোচাটাকে এবার
ভালো করে চটকিয়ে নিতে হবে।
এটা কি রস বের করছে নাকি?
হ্যাঁ, রস ভীষণ দিতে হবে।
আর এই নারকেলটাকে স্লাইস করে কেটে দারুণ টেস্ট। এই যে নারকেলের জলটা দারুণ টেস্ট এই নারকেলটা স্লাইস করে কেটে মিক্সিতে পেস্ট করবে তাই তো?
হ্যাঁ, একেবারে মশলার সাথে ভাজা হয়ে যাবে, যখন মশলা ভাজা হবে।
হ্যাঁ, পুরো নারকেলটা এইভাবে স্লাইস করে কেটে নেওয়া হলো, দারুণ পুরো উঠে গেছে। এবার আগে কি করে নেবে এটা তৈরি, এই যে উচ্ছে আলু দিয়ে এটা তৈরি করে নেওয়া হবে।
এটা উচ্ছেটা কেমন? উচ্ছে আলু দিয়ে। চচ্চড়ি,
এটা হলো শুকনো লঙ্কা ফোড়ন আর পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা দেওয়ার পর এবার দিয়ে দেওয়া হচ্ছে উচ্ছে, উচ্ছে আলু কেটে রাখা। এবার দিয়ে দেওয়া হচ্ছে হলুদ। প্রচুর কারেন্ট যাচ্ছে এখানে, প্রচুর কারেন্ট যাচ্ছে। সানডে বলে অনেক মেনটেনেন্স হচ্ছে এরকম কিছু, নাহলে এত ইলেকট্রিসিটি যায় না।
লবণ,
এবার লবণ দিয়ে দেওয়া হলো।
লবণ।
বৃষ্টি এত হলো তারপরে গরম কমলো, তাই না?
হ্যাঁ,
প্রচুর গরম। খেয়েছিলাম না সর্ষে পোস্ত দিয়ে? হ্যাঁ,
পোস্ত পোস্ত দিয়ে।
দারুণ টেস্ট ছিল পোস্ত দিয়ে।
করে নিলাম। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি, আর একটু আস্তে করে দিলাম, একটু সিদ্ধ হয়ে গেছে কিন্তু।
ব্যাস
চুপি দিয়ে গেছি।
চলে এসছে নারকেল। এত টেস্ট নারকেলটা, কাঁচা মানে কাঁচা বলতে এইভাবে না, হেভি টেস্ট।
মিষ্টি
কি কি আছে এর মধ্যে মশলা?
জিরা, আদা, লঙ্কা, গরম মশলা।
জিরে, আদা, লঙ্কা, গরম মশলা আগে পেস্ট করে নেওয়া হয়েছে।
হ্যাঁ, গরম মশলা। হ্যাঁ
বারবার কারেন্ট চলে যাচ্ছে, সেই কারণে তৈরি হচ্ছে না। যে একটা থাক, নিজে নিজেটা খাওয়া যাবে। এত কারেন্ট যাচ্ছে। দারুণ সুন্দর করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবং পেঁয়াজ দিয়ে উচ্ছে যারা পছন্দ করে না তাদের যদি এরকম ভেজে দেওয়া হয়, এত সুন্দর টেস্ট লাগবে, খুব ভালো, দারুণ টেস্টি। গরম গরম ভাতে এরকম ভাজা দারুণ সুন্দর হয়। বাড়িতে ট্রাই করুন, খুব ভালো লাগবে। এটা নামিয়ে নেওয়া হবে। এরপরে তৈরি হচ্ছে আমাদের মোচা। উচ্ছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজাটা হয়ে যাও। তারপর এখন দিয়ে দেওয়া হচ্ছে কড়াইতে সর্ষের তেল, আর তৈরি হবে mochar ghonto, তাই তো?
হ্যাঁ, না না, নিরামিষই।
নিরামিষ নাকি আমিষ? নিরামিষ, হ্যাঁ তাই তো।
হ্যাঁ, mochar ghonto নিরামিষই হয়, আমিষ হয় না।
তেল গরম হয়ে গেছে, এবার আগে কি দেবে তুমি?
এখন ফোড়ন দেবো,
ফোড়ন। ফোড়নে কি কি আছে?
পাঁচ ফোড়ন এটা
পাঁচ ফোড়ন দিয়ে তৈরি করা হবে mochar ghonto, তার সঙ্গে তেজপাতা।
তেজপাতা।
আর মিক্সিতে তৈরি করা মশলা কি কি দিয়েছ?
দাঁড়াও, একটু আলুটা দিয়ে নেবো।
আগে আলুটা দেবে।
হ্যাঁ, আলুটা ভাজা হবে, আলুটা একটু ভাজা ভাজা হোক তারপর।
তুমি আলু, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছে লবণ,
হ্যাঁ,
তারপর দিয়ে দেওয়া হচ্ছে হলুদ। কিন্তু অল্প একটু ভেজেই তুলে নেওয়া হলো যাতে পুড়ে না যায়। তেজপাতাটা বেশি ভাজলে ভেঙে যায়, তখন গলায় আটকাতে পারে, সেই কারণে এইভাবে করে নেওয়া হয়। সুন্দর ফ্রাই হয়েছে হালকা। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে মিক্সিতে তৈরি করে রাখা মশলাটা। কি কি দিলে মশলায়? নারকেল,
নারকেল, জিরা, আদা, লঙ্কা।
জিরে, আদা, লঙ্কা আর নারকেল। দেখে মনে হচ্ছে সেই পোস্ত নারকেল দিয়ে বাটলে যেরকম হয় না, ওরকম।
হ্যাঁ, নারকেলটার ওই পোস্তরই স্বাদ হবে।
হ্যাঁ, দারুণ একটা টেস্ট।
এবার মশলা দেওয়ার জলটাও দিয়ে দেওয়া হবে। মশলাটা সুন্দর একটা কালার এসছে, দারুণ একটা কালার। এই সুন্দর কালার মশলাটা আসলে পরেই বোঝা যাবে যে এখন দিতে হবে।
এইবার এটার সাথে কষিয়ে নেবো, মোচাটা দিয়ে কষিয়ে নেবো আগে,
হ্যাঁ, মশলাটা দিয়ে এবার কষাতে হবে।
তারপরে যে জল দেবো।
আচ্ছা, এটাতে জল দিতে হবে তাই তো পরে?
কিন্তু জল দিতে হবে না, আলুগুলো সিদ্ধ হবে না।
ও, মোচা তো সিদ্ধ করে
হুম,
পরে
এই যে চিংড়ি মাছ, এরকম চিংড়ি মাছ ভেজে এর মধ্যে দিয়ে দেবো।
চিংড়ি মাছ
হুম,
আমরা করেছি কোনোদিন মোচার চিংড়ি?
করেছি মনে হয় না, কচু দিয়ে কচু দিয়ে খেয়েছি।
ভিডিও করা হয়নি। হেভি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ সুন্দর একটা গন্ধ, দারুণ সুন্দর গন্ধ। এটাতে ঘি দেওয়া হবে তো? দারুণ সুন্দর ভাজা ভাজা হয়েছে তাই তো?
হুম,
এবার দিয়ে দেবে জল।
ভাজা ভাজা কষা হয়ে গেছে।
কষানো হয়েছে, ভাজা ভাজা করলে আর ভালো লাগবে না তাই না?
হ্যাঁ, না না, ভাজা হয়ে গেছে।
ঝরঝরে হয়ে যাবে। তোমার জল দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে ঢাকা দিয়ে রাখতে হবে।
আলুটা সিদ্ধ হওয়ার জন্য
থাকবে
এই 10 মিনিট 15।
10 মিনিট।
হ্যাঁ, 10 মিনিট তো লাগবে।
এটা বন্ধ করে দাও তাহলে, বন্ধ। চলো ফিরে আসছি বন্ধুরা তাড়াতাড়ি। এবার কি হবে? বাবা, অনেকটাই তো জল শুকিয়ে গেছে।
ওই গুড় দিয়ে দেবো।
এবার দেওয়া হবে সামান্য একটু মিষ্টি, সেখানে দেওয়া হচ্ছে গুড়।
হ্যাঁ,
এবার কি দিচ্ছে এটা?
একটু ভাজা মশলা,
ভাজা মশলা। কি কি আছে ভাজা মশলা তোমার?
জিরা, ধনিয়া আর এলাচি, দারচিনি, গরম মশলা দিয়ে।
ও, আমাদের তো এমনি গরম মশলা দেওয়া হয়েছিল তো একবার মিক্সিতে।
হ্যাঁ, দিলাম, এটা গন্ধটা ভালো।
আচ্ছা, হচ্ছে ঘি, 2 চামচ ঘি দিয়ে দিলেই ব্যাস নিরামিষ রান্নার একটা আলাদাই স্বাদ, গন্ধ, টেস্ট হচ্ছে একদম দারুণ লাগে। স্বাদ, তার সঙ্গে গন্ধ সবকিছুই বেড়ে যায়।
হ্যাঁ
সামান্য কি একটু লবণ লাগবে?
হ্যাঁ, একটু এই আর একটু জল টেনে আসলেই হয়ে যাবে। সব দিয়ে দিলাম তো হয়ে গেছে।
দিয়ে একটু ঢেকে দেখবা, তাহলে তো বেশ গরমটা সব দিকে ছড়িয়ে যাবে, মিশে যায় গন্ধটা সবার সঙ্গে, তাই না?
হ্যাঁ।
স্বাদ গন্ধ সবকিছু এরকম ফটাফট তৈরি করতে পারবেন। খুব সুস্বাদু নিরামিষ একটি রান্না, mochar ghonto, ঘি দিয়ে গরম মশলা দিয়ে, দারুণ সুন্দর টেস্টি আর খুব উপকারী।
আমি দেখে দিলাম।
কিছুক্ষণ ঢাকা থাক, একদম ফাইনাল। এবার আমাদের রান্না কিন্তু প্রায় রেডি। বাহ, রান্না কিন্তু কমপ্লিট। দারুণ স্বাদের নিরামিষ মোচা,
mochar ghonto.
mochar ghonto নারকেল দিয়ে। তাহলে এরকম চটজলদি বাড়িতে বানান, দারুণ। সবাই বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই কিন্তু এটা খুব উপকারী আর খুব স্বাদ অনুযায়ী খেতে পারবে, স্বাদ করে। তাহলে এখানে শেষ করছি আজকে পুরো ভিডিওটা। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পেট ভরে বেশ মজাদার করে খাওয়া দাওয়া করবেন।
এরকম mochar ghonto হলে অনেকটা ভাত খাওয়া যায়, আর কিছু লাগেই না।
একদম গরম ভাতে এরকম দারুণ জিনিস। তো সবাইকে বাই বাই জানিয়ে আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, আবার দেখা হবে নতুন একটা খুব সুন্দর একটা রান্নার ভিডিওতে।